আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন আজকে একটা ভর্তা recipe দেখাই। তো এই ভর্তা করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন নিয়েছি। আর কি ভর্তা করব ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। তো যাই হোক, এটা একটু নেড়ে চেড়ে নিলাম। যখন এটা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি একটু কালো জিরে দেবো। আর এই ভর্তাটা যদি আপনি পুরোপুরি স্বাদ পেতে চান অবশ্যই আপনাকে কালো জিরা দিতে হবে। কালো জিরা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি এখানে এখানে একটু হলুদের গুঁড়া দেবো, বাস, আর তেমন কিছু দিতে হবে না। এই তো এটা একটু নেড়ে চেড়ে সেই কাঙ্ক্ষিত ভর্তা যেটা বানাবো, এই যে এখানে মিষ্টি লাউ শসা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিষ্টি লাউয়ের খোসাগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর সাথে পানি দিয়েছি। আর এখন একটু শুধু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই তো এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি লাউয়ের শসাটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়, এই জন্যে পানি দিয়ে দিলাম। যেহেতু পানি দিতেই হবে এই জন্য আমি একেবারে পানি আর শসা সহ একেবারে দিয়ে দিছি। এখন এই যে ঢাকনাটা উঠে একটু নেড়ে ছেড়ে দেবো, দিয়ে আমি আবার ঢাকনাটা ঢেকে দেবো। তারপর ঢাকনাটা আবার উঠে আমি একটু নেড়ে ছেড়ে দেবো আর দেখবো, চেক করে দেখবো যে ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কি না। আর এ ভর্তাটা কিন্তু করার জন্য আপনাকে অবশ্যই পাটা ব্যবহার করতে হবে। পাটায় কিন্তু পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক ভালো লাগে, আমরা কিন্তু সবাই জানি। আর এই তো এটা আমি সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, আমি এখন একটু শুধু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। তো যাই হোক, এই যে আমি এখন শুধু পানিটা শুকিয়ে নেব। আর এই কাজটা করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে জালটা মানে লো হিটে রাখতে হবে, যাতে পানিটা তাড়াতাড়ি না শুকিয়ে যায়। এই তো আমার এটা নেড়ে চেড়ে পানি শুকানো হয়ে গেছে। এই যে দেখুন, আমি এখন এটা পাটায় বেটে নেব। এই তো আমার ভর্তা কিন্তু রেডি। অনেকে মনে করেছিলেন এই এটা হচ্ছে কচু ভর্তা, কিন্তু না, পরশুদিন এটাও ছবি দিয়েছিলাম, অনেকে কচু ভর্তা মনে করেছিলেন, কিন্তু এটা কচু ভর্তা না, এটা মিষ্টি লাউ শসা ভর্তা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।